কাছে এক কাকা এসেছে এবং ওনার দুই ছেলে মেয়ে এসেছে। আমার খুব ভালো লাগছে যে উনি এসেছেন। কাকা, আপনি কোথা থেকে এসেছেন?
বারাসাত থেকে।
বারাসাত থেকে।
হুম।
আমার ভিডিও আপনি কতদিন ধরে দেখছেন?
আমি অনেক দিন ধরেই দেখছি আপনার ভিডিও।
অনেকদিন ধরে দেখছেন তো?
হ্যাঁ।
ভিডিও দেখে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, ভালোই লাগছে।
ও, আর কাকিমাকে আনলেন না কেন আপনি?
কাকিমাকে আনার, কাকিমার এখন কাজ আছে, পরে আসবে।
ও আচ্ছা, বারাসাত মানে আপনাকে শিয়ালদা হয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও, শিয়ালদা হয়ে। আর আপনার নামটা একটু দর্শকদের বলুন।
শঙ্কর। শঙ্কর পাল।
শঙ্কর। ও, আর তোমার নামটা একটু বলো।
আমার নাম অঞ্জুশ্রী পাল।
অঞ্জু?
অঞ্জুশ্রী পাল।
বেশ, কি করা হয়?
আমি পড়ছি এখন ক্লাস 10-এ মাধ্যমিক শেষ হয়েছে।
মাধ্যমিক শেষ হয়েছে, বেশ ভালো। মাধ্যমিক ভালো হয়েছে। পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর তোমার নামটা বলো।
অঙ্কুশ পাল।
অঙ্কুশ পাল। অঙ্কুশ, কি করো তুমি?
আমি এখন ফাইভে পড়ছি।
বাহ, আর গেম খেলো বেশি না? গেম খেলে বেশি এখন। গেমের কিন্তু প্রচুর পরিমাণে গেম বেড়ে গেছে, সবাই গেম খেলছে, গেম খেললে হবে না। ওনারা বারাসাত থেকে এসেছে আর কিছু কয়েন নিয়ে এসেছেন আমার কাছে, সেই কয়েনগুলো আমরা দেখবো। দেখুন, মানুষ অনেক দূর থেকে আসে আশা করে, তাই তো অঞ্জুশ্রী? তাই তো, অনেক আশা করে।
হ্যাঁ,
আর বারাসাত থেকে মানে কতটা যেতে হবে?
এখান থেকে অনেকটা।
স্টেশনের কাছে।
স্টেশনের কাছেই?
হুম।
কিন্তু বারাসাত দিকে তো প্রচুর লোক। হ্যাঁ, আর আমাদের এখানে তো ফাঁকা।
হুম।
হ্যাঁ, এখানে গ্রামের পরিবেশ।
ভালো লাগছে?
হ্যাঁ, একদম। আমরা গ্রামের পরিবেশ প্রচন্ড ভালোবাসি আমরা দুজনেই, তো প্রচন্ড ভালো লাগছে এখানে এসে।
এগুলো কি গুড়ি ফেলে দেবে?
ভালো লাগছে?
হ্যাঁ।
যাক, আমার খুব ভালো লাগছে যে এসেছে। আর কিছু কয়েন নিয়ে এসেছে। আমার ভিডিও বাবাই দেখেছেন না তোমরা দেখেছো নাকি তখনই?
আমি
হ্যাঁ, ও দেখেছে বেশি,
ও দেখেছে,
ওদের যাতে আরো ইন্টারেস্ট ওই
মাধ্যমিকের জন্য হাতে দেখা হয়নি।
হ্যাঁ, সেই জন্য, তাই তো।
জন্য নিয়ে এসছি। আর
আর ওই পাশে আমাদের ওই যে আজিমগঞ্জ থেকে, আজিম কোথা থেকে?
জিয়াগঞ্জ আমাদের বাড়ি।
জিয়াগঞ্জ থেকে উনি এসেছিল। উনি যে কাকা এখন উনি রেস্টে থাকবে, রাত্রিরে ট্রেন, বললাম থেকে যান। আর আপনার ছেলেকে একবার ফোন করে দেবেন, ফোন করে দেবেন, ঠিক আছে? এখন ওনারা কিছু কয়েন নিয়ে এসছেন, সেই কয়েনগুলো আমরা একটু দেখে নিই ভালো করে। কয়েন সত্যি কয়েন বিক্রি হয়। দর্শকদের বলছি, কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা বা লাইসেন্স ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রতারক। মনোযোগ দিয়ে সহকারে বেঙ্গলি বাই প্রকাশের চ্যানেল দেখবেন, কারণ বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে বেঙ্গলি বাই প্রকাশ। এখানে কয়েন আপনার দেখুন, এই যে 1999 কমন কয়েন, ভালো করে বানাতে দেখুন, এটা কমন কয়েন। এই কয়েন কিন্তু কেউ কিনতে চায় না। আমি এগুলো নিয়ে নেবো, আমার কাছে আপনি যা নিয়ে আসবেন ফেরত হবে না, কিন্তু আমি কিনে নেবো। এই কারণে কিনেছি, মানুষ দূর থেকে আসে। দেখুন, এই ধরনের কয়েন আপনারা আমাদের কাছে 3 টাকা, 4 টাকা, 5 টাকা পিস বিক্রি করতে পারবেন। ভালো করে দেখুন, এই ধরনের কয়েন, সব কয়েন। এখন দেখুন, সবাই বলে রেয়ার কয়েন, যেগুলো রেয়ার সেগুলো নিই, রেয়ার কয়েনই সবাই খোঁজে, কমন কয়েন কিন্তু কেউ নিতে চায় না। তা আপনারা আমাদের কাছে কমন কয়েনও বিক্রি করতে পারবেন, রেয়ার কয়েনও কিন্তু বিক্রি করতে পারবেন। আর এই 2 টাকা কয়েনের মধ্যে যে কয়েনগুলো দামি, ভালো করে শুনবেন, সেগুলো হচ্ছে 1992 নয়ডা মিন্টের, নয়ডা মিন্ট মানে কি 1992 থাকবে এবং তার নিচে বড় করে একটা পুট থাকবে, সেই কয়েনটা দামি। এই কয়েনগুলো দেখাচ্ছি মানে সেইগুলো কোনো দামি নয়, এগুলো ওনারা নিয়ে এসে আমি দেখাচ্ছি। আর 2004 কলকাতা মিন্টের 2 টাকা কয়েন সব দামি, এগুলো দাম আছে। এবার নয়ডা মিন্টের দাম 500, 700, 1000, 1500 টাকা আপনি পেতে পারেন। আর 4 কলকাতা মিন্টের 2 টাকার কয়েন 200, 600, 800, 1000, 1500 টাকা আপনি পেতে পারেন। সব কয়েন কিন্তু দামি নয়, ভালো করে দেখবেন। আরও কিছু কয়েন নিয়ে এসেছেন, আমরা দেখে নেব। এই যে দেখুন, এই ধরনের 1 টাকার কয়েন যদি থাকে আপনাদের কাছে, আপনারা নিয়ে আসবেন। এই দেখুন, ভারতীয় ডাক, ইন্ডিয়ান পোস্ট, 150 ইয়ার্স 2004। ভারতীয় ডাকের অর্থাৎ ইন্ডিয়ান পোস্টের 150তম বর্ষপূর্তি উপলক্ষে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা তৈরি করেছিল। এটা 1 টাকা স্টিলের কয়েন। তারপর দেখুন, এই কয়েনটা যেটা চলে সেটা হচ্ছে 2004, ভালো করে দেখবেন, এই কয়েনটা 2004 সালের, সেটার দাম 300, 500, 1000 টাকা আপনি পেতে পারেন। এই কয়েনটা 2004 ক্লোজ 1 টাকার কয়েন। এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা নিয়ে বাড়ি যাবেন। আর এছাড়াও আমরা কিছু কয়েন দেখতে পাচ্ছি, মহাত্মা বাসেশ্বরের স্টিলের কয়েন। দেখুন, স্টিলের এই ধরনের কয়েন কিন্তু এগুলো কিন্তু বদমাইশি করে করেছে, এগুলো কিন্তু মিসপ্রিন্টিং হয়নি। এই ধরনের কয়েন আপনারা থাকলে আমার স্টিলের কয়েন আপনারা নিয়ে আসবেন, আমি দেখে নেব। আর ডক্টর বি আর আম্বেদকরের মিউল কয়েন, ভালো করে শুনবেন, ডক্টর বি আর আম্বেদকরের মিউল কয়েন হলে কিন্তু ভালো দাম আছে। মিউল মানে কি সেই সম্পর্কে কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি, ভালো করে দেখবেন, সব কয়েন বা সব নোট কিন্তু দামি নয়। এছাড়া আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের নামে 1998 হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট মানে এর নিচে স্টার থাকবে, সেই কয়েনটা দামি। এখানে কয়েন বা নোট দেখানো কিরকম মনে হচ্ছে, মানে সেফটি কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমার দেখে মনে হচ্ছে না এটা সেফ আছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, যাতে আপনি আসবেন, আপনি এখানে ঠকবেন না, যেটা না একদম ঠকবেন না।
হ্যাঁ, ঠকবেন না।
আপনি আসবেন, দেখবেন, দেখে আপনি নিজে বুঝতে পারবেন যে না এটা কতটা সেফ।
আর এতদিন ইউটিউবে যা দেখাচ্ছিল 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকা দাম,
এবার দেখুন, সব কিছু ভুয়ো হয় এটা এমন না, আবার সব কিছু যে ঠিক হয় এটা এমন না, আপনাকে বুঝে নিতে হবে।
বুঝ
আমি এখানে এসে বুঝতে পারছি, আপনি আসুন, আপনিও দেখতে পাবেন।
মানে যারা আসতে চায় তাই তো, বেশ, মানে লোকেরা যদি আসতে চায় তাই তো, বেশ।
হ্যাঁ, আপনি যদি আসতে চান আপনি দেখতে পাবেন একদম।
আর এই যে আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি আমরা, এই যে একটা আইএলও কয়েন, আইএলও দেখুন, আইএলও কয়েনটাও কিন্তু মিউল হলে ভালো দাম। মিউল মানে কি ভালো করে একবার দর্শকরা শুনবেন, অন্য ডাইস যদি বসে, অন্য ডাইস মানে এই যে 5 টাকার কয়েন রয়েছে, এই 5 টাকা যদি অন্য কোনো ডাইস, দেখুন জগৎগুরু কিংবা মহাত্মা বাসেশ্বরের 5 টাকার ডাইস ভুল ক্রমে যদি বসে যায়, সেগুলো হচ্ছে মিউল কয়েন। সেই ধরনের কয়েন কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতেন। আর এই কয়েনের মধ্যে কোন কয়েনগুলো দামি দর্শকদের বলছি, 91 নয়ডা, এই হায়দ্রাবাদ রয়েছে, 91 হায়দ্রাবাদ দামি নয়, নয়ডা, যার বর্তমান দাম 10,000 টাকা থেকে কিন্তু 50,000 টাকা, 1991 নয়ডা। আর 1991 হায়দ্রাবাদ কমন, কমন মানে প্রচুর পাওয়া যায়, অ্যাভেলেবেল, এমন কোনো লোক নেই জানি। আর 2 টাকার এই কয়েনের মধ্যে কিন্তু 1996 নেতাজি সুভাষচন্দ্র বোস, খুব দাম, ভালো দাম আছে, 1996 নেতাজি সুভাষচন্দ্র বোস, সেটা কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। হচ্ছে নর্মাল 2 টাকার কয়েন, এগুলো নর্মাল 2 টাকার কয়েন, 2 টাকার কয়েন। আর 1 টাকার এই কয়েনের মধ্যে 19, এই যে পরপর দেখতে পাচ্ছেন 1982 1 টাকার কয়েন, যার বর্তমান মূল্য 5,000 টাকা থেকে 30,000 টাকা। 1983 হায়দ্রাবাদ মিন্টের 1 টাকার কয়েনের বর্তমান দাম আছে 10 থেকে 12 লক্ষ টাকা। আর 1986 এর দাম আছে 500 টাকা থেকে 1500 টাকা। আর 1988 নয়ডা 300 থেকে 1000 টাকা। আর 1991 নয়ডা, যার দাম 10,000 টাকা থেকে কিন্তু 50,000 টাকা। আর হলুদ কয়েন, যে হলুদ কয়েনগুলো আমরা বলবো সেগুলো আপনারা মজুত করবেন। সব ধরনের হলুদ কয়েন কিন্তু মজুত করে রাখবেন না। উনি নিয়ে এসছেন বিভিন্ন প্যাকেটে করে, মানুষ এখানে আসছে, ভালো লাগছে, দামি বনিবনা হলে বিক্রি করবে, নাহলে করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর এই যে দুটো কয়েন উনি নিয়ে এসছেন, আন্তঃরাষ্ট্রীয় যুবা বর্ষ অর্থাৎ ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার 1985, এই কয়েনটা কিন্তু হায়দ্রাবাদের মিন্টের সব থেকে দামি, যার বর্তমান বাজারের মূল্য আছে এখন 1 লাখ, 1 লক্ষ টাকা দাম আছে ইন্টারন্যাশনাল ইউথ ইয়ারের। 25 পয়সা কয়েনের মধ্যে যে কয়েনগুলো চলে সেটা বলে দিচ্ছি 1980 বোম্বাই মিন্টের আর 1984 হায়দ্রাবাদ মিন্টের। আর ফেক ভিডিও থেকে দূরে থাকবেন। ফেক ভিডিওতে কী বলা হচ্ছে, মিথ্যে বলা হয়েছে, কিন্তু ফেক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। এই স্টিলের কয়েনের মধ্যে 2007, সেটা কি হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স। এসে ভালো করে শুনবেন, সব কয়েন কিন্তু দামি নয়, বুঝতে হবে ভালো করে। আর প্রতারণা যেখানে শুনুন, যেখানে এই সমস্ত কয়েনের দাম লক্ষ লক্ষ, দেখুন কিছু কয়েন এরকম নেবেন, দেখবেন বলা হবে যে এই সমস্ত কয়েনের দাম লক্ষ লক্ষ টাকা, সেগুলো হচ্ছে প্রতারণামূলক ভিডিও। প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা দূরে থাকবেন। বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali boy Prakash. Bengali boy Prakash ইতিমধ্যে কিন্তু ভালো সাড়া ফেলছে, আগামী দিনে আরও ফেলবে। কারণ দেখুন এই যে সামান্য একটা কয়েন যে যারা বলবে 10 লাখ 20 লাখ 30 লাখ, তাদেরকে আপনি ফটো পাঠাবেন, তারা বলবে রেজিস্ট্রেশন ফিসে আপনাকে টাকা দিতে হবে এবং যার জন্য আপনাকে 5,000 10,000 টাকা চলে যাবে। দেখুন এগুলো কমন কয়েন, এগুলো কখনোই 10,000 20,000 30,000 টাকা হয় না, হতে পারে না, সব মিথ্যে, সব কয়েন দামি নয়, ভালো করে বুঝতে হবে। আর অনেকে জিজ্ঞাসা করছিলেন স্টার কেমন হয়, এই দেখুন 1990 সালে এই যে স্টার, এই যে দেখতে পাচ্ছেন তারা আঁকা রয়েছে, স্টার আঁকা রয়েছে, ভালো করে। অনেকে জিজ্ঞাসা বলছিলেন যে খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করছেন, দেখুন খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে হয় এই কারণেই প্রচুর মানুষ কিন্তু বসে থাকে, ভালো করে বুঝতে হবে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন নিকেলের কয়েন, এটা হচ্ছে নিকেল 1/2, 1/2 মানে আধা রুপি, অর্থাৎ রুপির অর্ধেক, মানে 1 টাকার অর্ধেক, মানে 50 পয়সা, আমরা যেটাকে বলতাম 8 আনা। এই দেখুন এগুলো কিন্তু নিকেলের তৈরি, এগুলো কিন্তু কোনো প্রকার সোনা বা রূপো দিয়ে তৈরি নয়। আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি। আর গুরুত্ব কাকা নেতাজি 96 আছে আপনার কাছে?
না না না।
দেখতে পাচ্ছি না। আর একটা কয়েন দেখতে পেলাম ভলুদা ঘাট, এই দেখুন 2003 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই কয়েনটা তৈরি। ভলুদা ঘাট হচ্ছে রেলওয়ের একটা সিগন্যাল, হচ্ছে কি ভলুদা ঘাট। এই ধরনের কয়েনও কিন্তু আপনারা বেশি দাম ভাববেন না। দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন ওনাদের কয়েনের একটু দাম নির্ণয় করাবে, দামে বনিবনা হলে দেবেন, নাহলে দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই।